সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমরা এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন বিদ্যালয়ের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের স্থানীয় আঞ্চলিক সংবাদ সবই প্রচার হয়ে থাকে। তা বন্ধুরা, আজকে আমরা চলে যাব শুক্তাগ্রাম আইডিয়াল হাই স্কুলের অনুষ্ঠানে, সেখানে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। আমরা চলে যাই এখন শুভ উদ্বোধন অনুষ্ঠানে। ধন্যবাদ বন্ধুরা।
খালিদ ইউসুফ টুটু, শিক্ষক শিক্ষিকা, ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, শিক্ষক মণ্ডলী সহ সবাইকে সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হচ্ছে স্কুলে। তো এই প্রতিযোগিতায় তোমরা সারাদিনই খেলাধুলা করবে। তো ছেলে মেয়েদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই ক্রীড়া প্রতিযোগিতায় তোমরা অংশগ্রহণ করবে, কিন্তু পরস্পর পরস্পরের সাথে কোনো সংঘর্ষে লিপ্ত হবে না, এটা আমার অনুরোধ। খেলায়, দৌড় প্রতিযোগিতায় হার জিত থাকবে, যে জিতবে তাকে সাদরে গ্রহণ করতে হয়। তোমরা দেখছো ক্রিকেট খেলায় যারা হেরে যায়, যারা জিতে যায়, সবাই কিন্তু হ্যান্ডশেক করে পরবর্তীতে মাঠ ত্যাগ করে, এটাই রেওয়াজ। সবাই জিততে পারবে না, সবাই কি ফার্স্ট হবে? হবে না, কিন্তু যে ফার্স্ট হবে তাকে অভিনন্দন জানানো, আর যে পারে নাই তাকে উৎসাহিত করা যে পরবর্তীতে সে যেন আরও ভালো করে। এই অনুরোধটা আশা করি তোমরা রাখবে। আর ছেলে মেয়েরা, স্কুলের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে ছাত্র জীবনটায় চারটা ধাপ পার হতে হয়। সিঁড়ি, step one two three four. One হলো কি? এডুকেশন, শিক্ষা। এরপরেরটা কি কেউ কি বলতে পারবা? আমি বলে দিই। দ্বিতীয়টা হলো ক্যারিয়ার বিল্ড আপ, অর্থাৎ তুমি লেখাপড়া শেষ করে তোমার ক্যারিয়ারটাকে বিল্ড আপ করবা, অর্থাৎ কোনো চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যের দিকে যাবে। তৃতীয় ধাপটা লাভ, ভালোবাসা।
তো তিনটে আবার আমি বলতেছি। প্রথমে হলো কি এডুকেশন, তারপরে হলো কেরিয়ার বিল্ড আপ, তারপরে হলো ভালোবাসা। চতুর্থটা আর একটু পরে বলবো, তোমরা গেস করো চতুর্থটা কি হতে পারে। এখন তুমি যদি লেখাপড়া না শিখো, প্রথম স্টেপটা সঠিকভাবে প্রতিপালন না করো, তাহলে কি তুমি দ্বিতীয় স্টেপে যেতে পারবা? কেরিয়ার বিল্ড আপ করতে পারবা? কথা বলো, পারবে? পারবে না। কেরিয়ার বিল্ড আপ করতে হলে তোমাকে লেখাপড়া শিখতে হবে। এখন তুমি লেখাপড়া করলা না, সময় নষ্ট করলা, তুমি কি কেরিয়ার বিল্ড আপ করতে পারবা? এরপরে তুমি লেখাপড়া শিখলা না, কেরিয়ার বিল্ড আপ করলা না, ভালোবাসায় মত্ত হলা, হবে? হবে না। অর্থাৎ লেখাপড়া, কেরিয়ার বিল্ড আপ, ভালোবাসা, তারপরের ধাপটা কি? বিয়ে, ম্যারেজ। এই তিনটা ধাপের একটা স্টেপ যদি তোমার বাদ যায়, তাহলে তুমি তোমার জীবনে সার্থকতা, সফলতা তুমি পাবে না। এটাকে মাথায় রেখেই তোমাকে লেখাপড়া করতে হবে। তোমরা যখন স্কুলে এই পাঁচটা বছর কাটাবে, তোমাদের মা বাবারা অনেক কষ্ট করে তোমাদের এই সময়টা দেয়। এই পাঁচটা বছর তোমরা যেভাবে সুন্দরভাবে কাটাচ্ছ, সবার ভাগ্যে কিন্তু এই সুযোগটা হয় না। তুমি এখন স্কুলে আসো, সংসারে কোনো কাজ কি তোমাকে করতে হচ্ছে? হচ্ছে না। তারপরে টুকটাক কিছু কাজ করতে হয়। তুমি যদি বলো যে আমি পড়ালেখা করব, আমার স্কুলে পরীক্ষা আছে, স্যার যেতে বলেছে, তখন দেখবা যে তোমার মা বাবাও তোমার কাজের এই ড্রেসে তোমরা আসো, এই ড্রেসে কি তোমরা বাড়িতে থাকতে পারো? বাড়িতে নিশ্চয়ই এই ড্রেস পরে থাকো না। আর ওই ড্রেসের সাথে সাথে তোমার কাজের বিষয়টাও চলে আসে। স্কুল ড্রেস থাকলে তোমার মা তোমাকে বলবে না তুমি এই ঘরটা সরে থালাবাটি ধুয়ে নিয়ে এসো, বলবে কি? কাজে এটা তোমার সুযোগ। এই সুযোগটা তুমি কাজে লাগিয়ে তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে তুমি তোমার সংসারকে সহযোগিতা করবে, এটা আমার প্রত্যাশা থাকবে। আর শিক্ষকদের বলবো, আপনারা এখনো সমস্ত বই হয়তো পাননি, একটা মাস চলে গেছে, ফেব্রুয়ারি মাস, আপনারা লেসন প্ল্যান নিশ্চয়ই করেছেন, বার্ষিক পরিকল্পনাও করেছেন।
অর্ধবার্ষিক পরীক্ষার সময়টা আপনারা জেনে গেছেন। এই ফেব্রুয়ারি মাস থেকে আপনারা কোনো অজুহাত ছাড়াই স্কুলের লেখাপড়া কার্যক্রম সুচারুরূপে সম্পন্ন করবেন। আমি আবারও বলছি, ডেইলি লেসন প্ল্যান নিয়ে স্কুলে প্রত্যেকটা শিক্ষক আসবেন, সেই প্রত্যাশা আমি করছি এবং সে ব্যাপারে আপনাদের ব্রিফও করা হয়েছে। এভাবে স্কুলটাকে এগিয়ে নিতে হবে। এই স্কুলটা হবে এই গোপালগঞ্জের মধ্যে শ্রেষ্ঠ স্কুল। আমি জানি আমার এই স্কুলে যে শিক্ষক আছে, তরুণ এক ঝাঁক শিক্ষক আছে, সবাই মেধাবী, সবাই প্যাডাগজি সম্পর্কে তাদের ধারণা যথেষ্ট স্পষ্ট। সাবজেক্ট ওয়াইজ যে শিক্ষকগুলো আছেন তারা তাদের সাবজেক্ট এবং লেসন প্ল্যান করার কৌশল তারা রপ্ত করেছেন, এটা আমি জেনেছি। কাজেই আপনাদের আন্তরিকতার যেন কোনো অভাব না থাকে সেটা আমি আশা করব। আর আর আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করার জন্য আমারই শিক্ষক, উনি আমার নিজেরও শিক্ষক ছিলেন, স্যারকে আমি উদ্বোধনী ঘোষণা করার জন্য অনুরোধ করছি। আপনি শুধু বলেন।
করা হইল।
কিছু বলবেন? আচ্ছা।
নাজিম হুসাইন শেখ, ফেরদাউস মোল্লা, রায়ান হোসেন সপ্তম শ্রেণী, ফাহিম হোসেন সপ্তম শ্রেণী, তামিম শিকদার সপ্তম শ্রেণী, মারজান শিকদার সর্দার অষ্টম শ্রেণী, নাজিম অষ্টম শ্রেণী, হুসাইন।
আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।
এক, দুই, ওয়ান, টু।
করোনা সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা একা পথে, চুমকি হলে দোষ কি তাতে?
गया करार रे का गया करार रे।
নামাজি নামাজে কেন পড়? ম্যাম আপনি একটু চিকিৎসা করেন, এক মিনিট আমার কথাটা শোনেন। আমি বললাম কি বলো? সে বলল আমাকে, ও ডাক্তার, ও ডাক্তার, আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন হাড়ের মাঝখানে একটা মেয়ের পুষির বাড়ি, ছুরি কাছে শুয়ের খোঁচা তার যেন না লাগে, আমার মরা বাচ্চা পরে তার জীবনটা আগে গো ডাক্তার, ও ডাক্তার।
আব্বু, তুমি যদি আমার এখন আন্দোলনে না যেতে তো আমি তো সুসাইড করব। তুই তো আন্দোলন আন্দোলন যে করছিস, আন্দোলনে তোরে কি দেবে? আন্দোলনে আমার কিছু দেখ বা না দেখ, কিন্তু আমার বন্ধুদের পাশে যে দাঁড়াতেই হবে।
করবেন। আমাদের মতন গরিবকে খবর পড়ার আপনাদের সময় আছে? আমাদের গরিবকে খবর কোন কানি দিতে পড়ে থাকে জানেন? আমার বোন যখন ছোট ছিল তখন আমি ঢাকা সরাইছিলাম, ভাবছিলাম আমি আমার বোনকে পড়ালেখা শিখাইয়া অনেক বড় করবো, তখন কি আর আমার অভাব থাকবে? আমি পড়ালেখা পারি নাই তো কি হয়েছে, আমার বোনকে আমি পড়ালেখা শিখাবো। জানেন কয়দিন আগে যে বৃত্তি পরীক্ষা হয়েছে ফাইভের, আমার বোন বৃত্তি পাইছে। আমারে মাস্টার চাচা এসে বলে, আবুল মিয়া, ও আবুল মিয়া, তোমার বোন তো বৃত্তি পাইছে। আমি বলি কি জি স্যার, আমার বোন বৃত্তি পাইছে। সেই খুশিতে আমি সারা বস্তি মিষ্টি বিলাইছি, সারা বস্তি মিষ্টি বিলাইছি। কিছুক্ষণ পর কয়জন সাংবাদিক আইছে, আইসা আমাকে বলে তোমার বোনের সাথে আমরা কথা বলবো, তোমার বোনের ছবি পত্রিকায় ছাপবো। সেই আমার বোন খুব ভালো ছাত্রী, সেই দিনও সেই স্কুলে গেছে, আর ফিরে আসে নাই। আমি পুরো অলি গলি খুঁজছি, আমার বোনকে পাই নাই। আমি বলি ও রহমানের মা, ও রহমান বলে আমার বোনকে দেখছো চাচা, ও চাচা আমার বোনকে দেখছো? কেউ কোনো শব্দ করে না, কেউ আমার বোনকে দেখে নাই। তখন আমি থানায় গেলাম, আমি বললাম ওসি স্যার, ওসি স্যার আমার বোনকে খুঁজে দেন, ওসি স্যার, ওসি স্যার আমার বোনকে খুঁজে দেন। স্যার বলে তোর নাম কি?
আমি বলি, ও স্যার আমার নাম আবুল কাশেম স্যার। করস কি? গরিব মানুষ রিক্সা চালাই। কয় যা, তোদের মতন গরিবদের জন্য কি আমাদের সরকার টাকা দেয়? তোদের মতন গরিবদের পিছে ঘুরতে আমাকে টাকা দেয়? যাবি না তো, যা শালা যা। তখন আমাকে সেখান থেকে বের করে দিল। আমি সারা রাত খুঁজলাম। সকালবেলা মাস্টার চাষা এসে আমাকে বলে, কাশেম তোমার বোনকে পা গেছে। আমি বলছি স্যার আমার বোনকে পা গেছে স্যার, আমার আমার বোনের বোনের কাছে নিয়ে চলেন স্যার, আমার বোনের কাছে নিয়ে চলেন। তারপর আমার বোনের কাছে নিয়ে নিয়ে গেল, আমারে বড় একটা হাসপাতালের সামনে নিয়ে নিয়ে আসলো। আমি বললাম স্যার আমাকে হাসপাতালের সামনে নিয়ে আসলেন কেন স্যার? কয় চলো তোমার বোন আছে। তারপর আমি তার সাথে সাথে গেলাম। তারপর আমাকে বড় একটা ঘরের সামনে নিয়ে নিয়ে গেল। আমার আমি বললাম স্যার আমার ঘরে ঘরের সামনে আনলেন কেন স্যার? স্যার বলে ওইটা তোমার বোন। আমি বললাম কই স্যার দেখি স্যার। না স্যার না স্যার, এটা আমার বোন না স্যার, আমি আমার বোনকে কোলে পিঠে করে মানুষ করেছি স্যার, এটা আমার বোন না স্যার, আমার বোনের চেহারা এত বিশ্রী না স্যার। কি বললেন চাচা? আমার বোনের চেহারা, আমার বোনের মুখে কেউ অ্যাসিড ছুড়ে মেরেছে, আমার বোনকে কেউ ধর্ষণ করেছে, আমার বোনের মুখে কেউ অ্যাসিড ছুড়ে মেরেছে, আমার বোনকে কেউ ধর্ষণ করেছে।
ফুল, ও ভাই ফুল নেবেন? ও আপা ফুল নেবেন? নেন না একটা ফুল নেন, নেন ভাই, আমরা তো অনেক গরিব, নেন ভাই একটা ফুল নেন। সারাদিনেও একটি ফুলও বিক্রি হলো না আমাদের। ও আপা ফুল নেবেন? নেবেন ফুল খেয়ে যাচ্ছে, যাই তো একটা ফুল বিক্রি করতে পারবো। ও ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা ফুল নেবেন? একটা ফুল? হ্যাঁ তুমি গাড়ি দাঁড়া করেছো কেন স্যার? একটা ফুল নেন না স্যার, একটা ফুল দাম কত স্যার? পঞ্চাশ টাকা। নেন না স্যার, স্যার নেন না স্যার।
ধন্যবাদ সুন্দর অভিনয়ের জন্য তানজিলা সুলতানাকে। এখন সঙ্গীত নিয়ে আসছে রামিম, ষষ্ঠ শ্রেণী। রামিম।
খুলে।
আমরা একসাথে সবাই।
বন্ধু, আম করে দুধ তুই আমার তুলবি, তুই আমি তোরে তুলবি, আমার তুলবি, তুই আমার তুলবি, বুঝছো? বন্ধু, ওইদিক যা, ওইদিক যা, ওইদিক যা, সায়রা খাতুন তুলবি। সুন্দরভাবে আনিস। হাতে হাতে ছড়িয়ে।
ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বস।
চলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। চলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। তোমার জন্য রইল সবার অনেক শুভ কামনা। চোখের কোণে দিচ্ছে কি বিজয়ের সম্ভাবনা। লক্ষ্যটাকে ছুঁতে পার এই স্বপ্ন। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে।
মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন।
রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। আইরে আই সবাই মিলে ভিজবো লাল নীলে, বাজারে বাজা মাদাল আজ খুশির তালে তালে। দিন টানা দিন টানা টানা না না না, আজ নাচে রে নাচে রে মন শুনি না মানা। দিন টানা দিন টানা টানা না না না, আজ নাচে রে নাচে রে মন শুনি না মানা। রং দিলে রে মন রং দিলে রে, ঢুলারে ওঠনারে করে কি উপায়, দূর পাহাড়ে ওই দূর পাহাড়ে, সাত সুরে বাঁশি বাজে কে যে দিকে যায়, বলে রে জীবন জ্বলে আর বলে রে ধিনতানা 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 টানা না না না, আজ নাচে রে নাচে রে মন শুনি না মানা। ধিনতানা ধিনতানা টানা না না না। আমায় ঘুম ভাঙাইয়া গেল মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো। আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে। মন বোঝে না মরার কোকিল আন্দাজি গান তোলে, ফাগুনের আগুন দিয়া মারে তিলে তিলে, মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে। ফাগুনের আগুন দিয়া মারে তিলে তিলে, কত কি যে করে কোকিল নাইচা নাইচা ডালে গো, কত কি যে করে কোকিল নাইচা নাইচা ডালে গো। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, উদাসী বানাইল গো মরার কোকিলে।
বন্ধুরা, ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থেকে এই অনুষ্ঠানকে উপভোগ করার জন্য। বন্ধুরা, আপনারা নতুন কোনো ভিডিও আবার পেতে হলে বন্ধুরা এখনই সাবস্ক্রাইব করুন এবং আপনারা নতুন আরেকটি অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন এবং এই যে ফলাফল অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং স্থানীয় আগামী দিনের ভবিষ্যৎ সুন্দর একটি আদর্শ একটি বিদ্যালয় গড়ে উঠুক সে প্রত্যাশায় সবাইকে স্বাগতম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।